নওগাঁ সরকারি কলেজে বহিরাগতদের অনুপ্রবেশ, শিক্ষার পরিবেশ বিঘ্ন এবং নিরাপত্তাহীনতার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার 30 এপ্রিল সকাল 10টায় কলেজ প্রাঙ্গণে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের উদ্যোগে মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শামসুল হক বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে বহিরাগতদের অনুপ্রবেশ আমাদের শিক্ষার পরিবেশকে নষ্ট করছে। এর বিরুদ্ধে সবাইকে সচেতন হতে হবে। তিনি প্রশাসনের কাছে যথাযথ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এ সময় কলেজের অধ্যক্ষ প্রফেসর SM Mofazzal Hossain এবং শিক্ষক পরিষদের সম্পাদক মনিরুজ্জামান বিদ্যুৎ প্রমুখ সহ সাধারণ শিক্ষার্থীরা বক্তব্য রাখেন।
আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি, সাধারণ শিক্ষার্থীর ব্যানার নিয়ে দাঁড়িয়েছি এই উদ্দেশ্যে যে আমরা কোনো সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে নয়, কিন্তু কলেজে বহিরাগত সাধারণ শিক্ষার্থী নামধারী যারা কলেজের পরিবেশকে নষ্ট করছে, কলেজে অরাজকতা সৃষ্টি করছে, ক্যাম্পাসের পরিবেশকে দূষণ করছে, তাদের প্রতি নিন্দা জ্ঞাপন করছি। এবং আমি কলেজের সাধারণ শিক্ষার্থীদের কাছে একটা মেসেজ দিতে চাই, আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এই মেসেজটা দিতে চাই যে তারা যেন এসব নোংরা বিষয়ে না ঢোকে এবং কলেজের পরিবেশটাকে দূষণমুক্ত রাখে এবং এই শিক্ষাঙ্গনে যে উদ্দেশ্যে আমরা এসেছি, পড়াশোনার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে যেন আমরা সফল হই। এটি আমার মেসেজটা মূলত সাধারণ শিক্ষার্থীদের কাছে।
আমরা গত 6 মাস ধরে কলেজের পুরাতন সমস্ত জটিল ঘটনা পরিত্যাগ করে নতুন দিকে কলেজ পরিচালনা করতে সমর্থ হচ্ছি। হঠাৎ মাঝে মধ্যে আমরা দেখছি যে বহিরাগত কিছু ছেলেপেলে যাদেরকে আমরা চিনি না, তারা এসে আমাদের কোমলমতি ছাত্রদেরকে মাঠের মধ্যে ডেকে বিভিন্নভাবে ভুল বোঝায় সেখান থেকে দৌড়ে আসা বিভিন্ন রকমের মিছিল, সভা, সমাবেশ করছে, যেটা শিক্ষার সাথে একেবারেই সম্পৃক্ত নয়, নওগাঁ কলেজের সাথে সম্পৃক্ত নয়, এমনকি কারো মঙ্গলের সাথেও সম্পৃক্ত নয়।